স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলা থেকে বকেয়া মহার্ঘ ভাতা মামলা, একের পর এক ঘটনায় বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে প্রবল চাপে রয়েছে তৃণমূল কংগ্রেস সরকার। তারপরেও তৃণমূলের তথ্য প্রযুক্তি সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য আশা প্রকাশ করেছেন যে 2011 সাল, 2016 সাল এবং 2020 সালে প্রাপ্ত আসনের সংখ্যা ছাড়িয়ে যাবে ঘাসফুল শিবির। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের জেলা সভাপতি এবং চেয়ারপারসনদের তালিকা প্রকাশের পরে দেবাংশু বলেন, সকলকে অভিনন্দন। এই টিম 2026 সালে 226 পার করুক। উল্লেখ্য, 2011 সালে জোট বেঁধে লড়েছিল তৃণমূল। এককভাবে পেয়েছিল 184টি আসন। 2016 সালে 211টি আসন জিতেছিল। 2021 সালের বিধানসভা নির্বাচনে প্রাপ্ত আসনের সংখ্যা ছিল 213টি। আর দেবাংশু যেদিন সেই আশা প্রকাশ করেছেন, সেদিন সুপ্রিম কোর্টের বকেয়া DA মামলার জোরদার ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের 25% বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দিতে হবে। পরবর্তী শুনানি হবে আগামী আগস্টে। সেই সময় বাকি 75% DA বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। বিষয়টি নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন, প্রাথমিকভাবে পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া DA 50% মিটিয়ে দিয়েছিল সুপ্রিম কোর্ট। যদিও রাজ্য সরকারের তরফে দাবি করা হয়, একসঙ্গে এত পরিমাণ বকেয়া DA দিতে গেলে রাজ্যের কোমর ভেঙে যাবে। সেই পরিস্থিতিতে আপাতত 25% DA দেওয়ার কথা বলা হয়েছে। DA মামলায় যখন রাজ্য ধাক্কা খেয়েছে, তখন SSC মামলার দুর্নীতির জেরে চাকরিচ্যুত হয়েছে 26,000। আর বৃহস্পতিবার মেন গেট ভেঙে বিকাশ ভবনে ঢুকে পড়েন চাকরিহারারা। তাদের ওপরেও চলে লাঠিচার্জ। পুলিশের দাবি, যথেষ্ট সংযম দেখানো হয়েছিল, তারপর লাঠিচার্জ করতে বাধ্য হয়েছে পুলিশ।